নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বঙ্গীয় সাহিত্য পরিষদের বর্ধমান শাখা বর্ধমান সাহিত্য পরিষদের উদ্যোগে সাহিত্যের আড্ডা বসে সংস্থার নিজস্ব ভবনে। আড্ডায় আলোচনার বিষয় ছিল ঝুলনযাত্রা উৎসবে শহর বর্ধমানের সেকাল ও একাল। একই সঙ্গে কবি, নাট্যকার, সঙ্গীত শিল্পী দ্বিজেন্দ্রলাল রায়ের ও সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে দুজনকেই শ্রদ্ধা জানানো হয়। প্রথমে আলোচনা শুরু করেন সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি। অনুষ্ঠানে কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পীদের উপস্থিতিতে চাঁদের হাট বসে যায়। কবি নাট্যকার দেবেশ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বামী বিবেকানন্দকে নিয়ে বক্তব্য রাখেন। সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট সাহিত্যিক নিখিল চক্রবর্তী। অনুষ্ঠান মঞ্চে সমাজসেবিকা কাকলি মজুমদার সাহিত্য পরিষদ এর বিল্ডিং উন্নয়নের জন্য 20,000 টাকার চেক সম্পাদকের হাতে তুলে দেন। সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি জানান, সাহিত্য পরিষদের সামনের দেওয়ালে নতুন করে প্লাস্টার ও টাইলস বসাতে 50,000 টাকা লাগবে। কাকলি দেবীর দেওয়া টাকা ওই কাজে লাগানো হবে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
এবারে শহরের ছোঁয়া লাগবে গ্রামে। যা কিছু আমরা শহরে গেলে দেখতে পেতাম, এখন সেগুলো গ্রামেতেও চলে আসছে। জামালপুরের বুকে হয়েছে স্মার্ট পয়েন্ট, হয়েছে শপিং মল। আমরা কলকাতা, বর্ধমান বা যে কোনো ট্যুরিস্ট স্পটে গেলে সেই জায়গার নাম I love বলে লাইটের কাজের সঙ্গে করা হতো। এবার জামালপুর ব্লকে প্রথম চকদিঘি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েতের সামনে I love Chakdighi উদ্বোধন করা হলো।
ও দাদা, লাইটটা জ্বালবে।
উদ্বোধন করেন তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, খাদ্য কর্মাধ্যক্ষ সীমন্ত সাঁতরা ছিলেন পঞ্চায়েতের সকল স্টাফ, শিল্প ও পরিকাঠামো সঞ্চালক শেখ আজাদ রহমান সহ অন্যান্যরা। আজাদবাবু বলেন, এলাকার সৌন্দর্য বাড়াতে এবং মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই এই I love Chakdighi উদ্বোধন করা হলো।
এরকম ভাবনা চিন্তা কেন আর কি করছেন এটা মূলত?
দেখুন, এই ভাবনা চিন্তাটা আমরা চকদিঘি গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য স্টাফরা মিলে করেছি। আমরা শহর এলাকায় গিয়ে এই ধরনের দেখেছি, তো আমরা যার জন্য পঞ্চায়েতের সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা চকদিঘি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আজকে আমরা এই সেলফি জোন I love চকদিঘিটা করলাম। এতে আমাদের এলাকার মানুষ খুব খুশি।
আপনার নাম পরিচয়?
শেখ আজাদ রহমান, শিল্প পরিকাঠামো সঞ্চালক, চকদিঘি গ্রাম পঞ্চায়েত।
মেহমুদ খান বলেন, জামালপুরের মধ্যে এই প্রথম চকদিঘি পঞ্চায়েত I love Chakdighi এটি করে দেখালো। এটা সত্যিই এখানে সৌন্দর্য বাড়াবে বলে তিনি মনে করেন। তবে এখানেও হয়তো শহরের মতো সাধারণ মানুষেরা সেলফি তুলবেন। এদিকে এমন সুন্দর একটি জিনিস হওয়ায় এলাকার মানুষ খুব খুশি। তারা বলেন, এক্ষেত্রে একটা নতুনের স্বাদ পাওয়া গেল।
মূলত আজকে কি উদ্বোধন করলেন এবং এতে কি হবে মানে মূলত?
প্রথম কথা, আমাদের একটা সেলফি জোন এখানে খুললেন আমাদের চকদিঘি পঞ্চায়েতের পক্ষ থেকে। আমাদের I love Chakdighi, এটা জামালপুর ব্লকে প্রথম আজকে এখানে উদ্বোধন করতে আমরা এসেছিলাম। এখানে পঞ্চায়েতের প্রত্যেকের স্টাফ এবং পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি এবং আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের খাদ্য কর্মদক্ষ সীমন্ত উপস্থিত আছেন, জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক উপস্থিত আছেন, আমাদের সঞ্চালক আমাদের আজাদ রহমান আছেন, আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্য এবং সাধারণ মানুষ প্রত্যেকেই আজকে যে সার্বিক বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক আর বিভিন্ন পৌরসভায় হচ্ছে, সেখানে এনাদের একটা পঞ্চায়েতে আলোচনা হয়েছিল যে একটা I love Chakdighi আমরা এখানে একটা করব। তো সেই ক্ষেত্রে আমরা দেখলাম এখানে খুব ভালো লাগছে। এখানে মানুষের, গ্রামগঞ্জের মানুষ কিছু জিনিস চায়। সেই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের বিভিন্ন জায়গায় মানুষের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা এগুলো গ্রামগঞ্জেও আমাদের ছড়িয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। কারণ আগামী দিনে যাতে গ্রামগঞ্জটাকেও শহর হিসাবে সেই জায়গায় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের সাংসদ, উনি যে উন্নয়ন করার যে সার্বিক পশ্চিমবাংলায় একটা বাতাবরণ তৈরি করেছে, সেটা।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ২ নম্বর ব্লকের সড্ডা উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের হাত দিয়ে তাদের মায়ের নামে বৃক্ষরোপণ করা হয়। মূলত এক পেড় মা কি নাম এই প্রকল্পে বিদ্যালয়ের পক্ষ থেকে ২০ জন ছাত্রছাত্রীর হাতে বৃক্ষচারা তুলে দেওয়া হয়। এই ছাত্রছাত্রীরা এরপর তাদের মায়ের সঙ্গে চারা গাছগুলি রোপণ করেন। এই মহতি কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীদের হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। মহতি এই কাজে অংশগ্রহণের ফলস্বরূপ তাদের এই শংসাপত্র প্রদান করা হয়েছে বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর শীর্ষেন্দু দত্ত। তিনি বলেন, পূর্ব বর্ধমান জেলায় জেলা শাসকের নির্দেশ মতো তারা অপারেশন গ্রিন কর্মসূচি গ্রহণ করেছেন। এই কর্মসূচিতেও বৃক্ষরোপণ করা হয়েছে। এর পাশাপাশি ছাত্রছাত্রীরা তাদের মায়েদের নামেও বৃক্ষচারা রোপণ করল। প্রধান শিক্ষক বলেন, এই ধরনের উদ্যোগ ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবকদেরও পরিবেশ সচেতন করে তুলবে। একই সঙ্গে এইভাবে গোটা সমাজকেই সচেতন করে তোলা সম্ভব হবে। তাই এই ধরনের উদ্যোগ তারা আবারও ভবিষ্যতে নেবেন বলে জানান শীর্ষেন্দু দত্ত।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।